আপনি করলা খেতে পারেন না কেন? তিতা লাগে তাই? এই অসাধারণ একটি ভাজি আপনি মিস করে যান শুধুমাত্র তিতা হওয়ার জন্য। চলুন আজকে তাহলে আমি আপনাকে বলেই দিই তিতা ছাড়া এই করলা কিভাবে ভাজি করে খাবেন। তো প্রথমত হচ্ছে আমি এখানে যেমন ইচ্ছে তেমন সাইজ করে করলাটা কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনি আপনার পরিমাণ বুঝে দিবেন। এখানে যেহেতু আমার অল্প করলা সেজন্য আমি অল্প করেই লবণ দিয়েছি। তো লবণ দিয়ে ভালোভাবে চটকে চটকে এই করলাটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবেই মাখার ফলে কিন্তু তিতা করলার তিতা অনেক গুণ কমে যায়। তো এই তিতা করলার সাথে আমি মিক্স করছি আলু, সেজন্য আলুটাও আমি সাইজ মতো কেটে নিয়েছি। এবার হচ্ছে করলা এবং আলুটা ধুয়ে নিচ্ছি।
ভালো করে
ও হ্যাঁ, আপনাদের তো বলতেই ভুলে গেছি যে লবণ দিয়ে এই করলাটা আমি 15 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এই তো এবার কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো আজকে আমি নিরামিষভাবে খাবো, অর্থাৎ পাঁচফোড়ন দিয়ে রান্না করছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনার পেঁয়াজ রসুন দিয়ে ভাজিটা খেতে পারেন। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে ভাজিটা দিয়ে দিলাম ভালোভাবে। এবার হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি ভাজিটা হওয়ার জন্য এক্সট্রা কোনো পানি দিব না, যেহেতু তেলের পরিমাণটা আমি একটু বাড়তি দিয়েছি। আর নিরামিষভাবে খেতে একটু তেল বাড়িয়ে দিলেই ভালো লাগে। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, অনেকটা নরম হয়ে এসেছে। তো আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে নিচে ছেঁকা লাগে না যায়। এবার ছোটো করে চুলার জালটা রেখে আরও 10 মিনিটের মধ্যে আমি রেখে দিচ্ছি। এই যে আমার ভাজি একদম ভালোভাবে হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া দিয়ে রাখলাম, দেখলাম না আমার নিচে কোনো রকমভাবে লেগে যায়নি। এইভাবে যদি আপনারা ভাজিটা রান্না করে খান আশা করছি আপনাদেরও তিতা লাগবে না। আর এই তিত করলা ভাজি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো সবাই এটা ট্রাই করবেন। ধন্যবাদ।